সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। বিএনপির মিছিলে ককটেল বিস্ফোরণ, বিজিবির অফিস ভাঙচুর, গুলি। ভোলায় নিহত ছাত্রদল নেতা সিফাত হত্যার বিচারের দাবিতে বিএনপির বিক্ষোভ মিছিলে ককটেল বিস্ফোরণের ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপি জেলা কার্যালয়ে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। এ ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়লে পুলিশ ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সোমবার 29শে ডিসেম্বর বিকেল 4টায় ভোলা শহরের নতুন বাজারে এ ঘটনা ঘটে। এ ঘটনায় দুই গ্রুপই পাল্টাপাল্টি অভিযোগ করেছে। তবে এ সময় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, গত 24শে ডিসেম্বর রাতে ভোলা সদর উপজেলার রাজারপুর ইউনিয়নের ছাত্রদল নেতা সিফাত হত্যার বিচারের দাবিতে সোমবার বিকেলে মহাজনপট্টি জেলা বিএনপির কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করেন দলীয় নেতাকর্মীরা। মিছিলটি সদর রোড, বাংলা স্কুল মোড় ঘুরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের কোর্ট জামে মসজিদ এলাকা অতিক্রম করার সময় পিছনের অংশ কয়েকটি ককটেল বিস্ফোরিত হয়। এরপরই মিছিলকারী বিএনপি নেতাকর্মীদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এ সময় বিএনপির মিছিল থেকে উত্তেজিত একটি অংশ নতুন বাজার জেলা বিএনপির দলীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালায়। এ সময় বিজেপির কোনো নেতাকর্মী অফিসে উপস্থিত ছিলেন না। এ বিষয়ে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সোপান জানান, সিফাত হত্যার বিচার দাবিতে তারা মিছিল নিয়ে যাওয়ার সময় বিজেপি অফিস থেকে ককটেল ছোড়া হয়। তাদের মিছিল থেকে ককটেল নিক্ষেপকারীদের ধাওয়া দিলে তারা বিজেপি নেতাকর্মীরা পালিয়ে যান। বিএনপির কেউ বিজেপি অফিসে হামলা বা ভাঙচুর করেনি। বিজেপির জেলা সেক্রেটারি মোহাম্মদ মোতাসিন বিল্লাহ জানান, বিএনপির মিছিল থেকে তাদের অফিসে হামলা ও ভাঙচুর চালানো হয়। তাদের নির্বাচনী লিফলেট ছিঁড়ে রাস্তায় ফেলে দেওয়া হয়। এ সময় বিজেপি অফিসে কোনো নেতাকর্মী উপস্থিত ছিলেন না। বিষয়টি পরিকল্পিত। বিজেপির কেউ বিএনপির মিছিলে ককটেল মারেনি বলেও তিনি দাবি করেন।
জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সোপান জানান, সিফাত হত্যার বিচার দাবিতে তারা মিছিল নিয়ে যাওয়ার সময় বিজেপি অফিস থেকে ককটেল মারা হয়। তাদের মিছিল থেকে ককটেল নিক্ষেপকারীদের ধাওয়া দিলে তারা বিজেপি নেতাকর্মীরা পালিয়ে যান। বিএনপির কেউ বিজেপি অফিসে হামলা বা ভাঙচুর করেনি। এ বিষয়ে ভোলা সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনিরুল ইসলাম জানান, বিএনপির মিছিল থেকেই উত্তেজনা ছড়ায়। পুলিশ প্রতিরোধ করায় মারাত্মক কোনো ক্ষতি হয়নি। ককটেল বিস্ফোরণের তিনি শব্দ শুনছেন, কিন্তু কে মেরেছে বা তদন্ত করে দেখতে হবে। ফাঁকা গুলি ছুড়ে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে বিজিবি অফিসে কী ক্ষতি হয়েছে তা দেখে বলতে হবে। সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুজ্জামান জানান, বিস্ফোরণের কথা শুনছেন, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।